আপনারা দেখছেন বার্তা এক নজর।
মালদার গাজলে জুট মিলের মেশিনের মধ্যে মিস্ত্রির হাত ঢুকে জখম হয়। গাজলে এক রাধা গোবিন্দ জুট মিলে নতুন মেশিন বসাতে এসে মেশিনের মধ্যে মিস্ত্রির হাত ঢুকে জখম হয়। এরপর স্থানীয়রা ওই মিস্ত্রিকে তড়িঘড়ি উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে আসেন গাজল স্টেট জেনারেল হাসপাতালে। জানা গিয়েছে, জখম ওই মিস্ত্রির নাম কার্তিক পাল, বয়স একষট্টি বছর, বাড়ি দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা এলাকায়। জানা গিয়েছে, গাজল ব্লকের মাজরা অঞ্চলের চণ্ডীপুর গ্রাম এলাকায় একটি রাধা গোবিন্দ জুট মিলে নতুন মেশিন বসাতে আসে ওই ব্যক্তি পনেরো দিন ধরে। এরপর এদিন জুট মিলে নতুন মেশিন বসানোর কাজ শুরু হয়। এরপর রাধা গোবিন্দ জুট মিলের মেশিনে চালু করতে গিয়ে ওই রাধা গোবিন্দ জুট মিলের মেশিনের মধ্যে হাত ঢুকে গিয়ে জখম হয় বলে জানা গিয়েছে। মালদহ গাজল থেকে আহমেদ বাপির রিপোর্ট, বার্তা এক নজর।
কার্তিক পাল। কোথা থেকে আসছেন?
উত্তর চব্বিশ পরগনা, চণ্ডীপুর এসছি চণ্ডী রাধা গোবিন্দ জুট মিলে মেশিন বসাতে।
ও। হুম তা
মেশিন কমপ্লিট হয়ে গেছে, মানে মেশিন চালু করতে গিয়ে চোট লেগে গেছে, হাতে লেগেছে আর মা- এই পিঠে পিঠে লেগেছে।
ও, ও,
এই তো আমি তো বুঝতে পারছি না কতটা, পেছন সাইডটা তো তো বললো লেগেছে অনেক করে, হাতেও বেশ ভালোই লেগেছে।
হুম
হ্যাঁ, গাজল এসছি, গাজল এসছি, গাজল জেনারেল হাসপাতালে।
হুম আপনার নাম?
কার্তিক পাল, উত্তর চব্বিশ পরগনা।
বাড়ি?
হ্যাঁ, খুব ভালো চিকিৎসা হয়েছে।